This news is brought you by Himalayan International Residential School, Siliguri, West Bengal.
আপনি অফারগুলো আনেন।
না, বন, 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 বন।
হেরে কোন আইনা দিছে?
সামনে টিকিট হইলে।
এই সামনের টিকিট আন।
আমি দিছি না তো।
সামনের টিকিটে।
দাদা, দাদা, প্লিজ, আমি একটা চাকরি
কোনো আপনি কোনো কথা নাই, আপনি চাকরি করেন, আপনি কি দরকার? আপনি দুই নম্বরই মানুষের কাছে চাকরি বিক্রি করেন কেন?
না, না, আমি দাদা বিক্রি করেন কেন?
চাকরি নিছেন কে রে?
যেই মানুষগুলোর ঠিকানা এই অফারগুলো আইছে, এরা বাড়ি জিরাইবেন আপনি? আপনি অফার চারটা চারটা অফার নিছেন।
এমনি এমনি যেতে পারবেন আপনি? কত আমরা নিজেরা বাইরে হচ্ছি ফাইনাল মেরিট থেকে, নিজেরা। 20 দিন, 30 দিন থেকেছি মেডিকেলে।
চিনাই তো হইব, আপনি রিসিভ করছেন কেন?
100 বার ভিডিও হইব।
না, না, না।
ভিডিও হইব।
আমি দাদা, আমি দিয়ে যাবো তো।
আরে পুলিশ আইতাছে ভাই। আপনি
মরাছড়া পোস্ট অফিস থেকে কিছু অফার কেলেঙ্কারি হয় বা কিছু একজন লোক বাইরের স্টেটের, উত্তরপ্রদেশ, বিহার, এরকম কিছু লোকের পার্মানেন্ট রেসিডেন্ট বানায় এখানে লালছড়ি, মরাছড়া এরকম জায়গার কিছু অফার টফার তার নামে আনাইছে BSF বা CRPF। অফারগুলো আমি বলতে পারি না কি আছে। তারপর ওইগুলা, ওই ছেলেটার বাড়ির নাম হয়েছে নকুল চন্দ্র দাস, বাড়ি ভাটি অভয়নগর। তারপর হ্যাঁ, আবার TSR এর ফার্স্ট ব্যাটালিয়ন বোধহয় সম্ভবত চাকরি করে, TSR চাকরি করে, নো ডাউট। তো হে আজকে অফারগুলো নিতে হয়েছে, কিন্তু লালছড়ির অফার, Agartala ভাটির অভয়নগর।
তো আজকে এই মরাছড়া কিভাবে তাকে ধরলেন?
মরাছড়া ধরছি বলতে, যখন অফার নিতে পোস্ট অফিসে এসেছিল, তখন পাবলিক এরকে
তিনটা অফার আসলো, যেগুলি BSF-এর ফ্রন্টিয়ার হেডকোয়ার্টার থেকে আসছিল। তারপর আমি এগুলি মানে সঠিক মানে মানুষ না পেয়ে আমি ভাবলাম যে ঠিক আছে, ওগুলো জয়েনিং লেটার হবে, তাই ভেবে আমি BSF-এর 105 ব্যাটালিয়নের এখানে নিয়ে জমা দিয়েছি এস আবু গফফর স্যারের কাছে। তো স্যার সুন্দরভাবে এগুলি রেখেছে। রাখার আবু গফফর এখানে হেড কনস্টেবল।
আবু গফফর কে? কোথায়?
মরাছড়া বিওপিতে, 105 ব্যাটালিয়ন বিওপিতে। তাই নিয়ে হ্যান্ড ওভার করার পর আমি চলে আসলাম, আসে আমার ডেলিভারি কাজ হয়ে গেল। সেম বিগত আবার সোমবার দিন, মানে 30 তারিখ, 30 তারিখ আর দুটো অফার আসলো BSF-এর, একটা সোলাঙ্কি আহির, একটা বিনীত। তো সোলাঙ্কি আহির আমাদের মরাছড়ার লোকাল মেয়ে। তো অফার যখন আমি ওটা মানে দেওয়ার পর, মানে যে অফারটা আসলো, দেওয়ার পরে আমি বুঝতে পারলাম যে বিনীত যে অফারটা, এটা তো মরাছড়ার লোকাল না। লোকাল না, আমি মরাছড়াতে প্রায় 5 ইয়ার্স ধরে সার্ভিসে আছি। তো মরাছড়ার যত ছেলে মেয়ে আছে সবারই আমার সাথে পরিচিতি। তো আমি বুঝতে পারলাম যে আগে আমি তিনটা অফার যে দিলাম, এগুলিও এই নামের বা এই অ্যাড্রেসের ছিল না। তো আমি BSF-এর কাছে দিয়েছি। তো একটা বাকি ছিল, তো আমি আমার পাশের যে সঞ্জীব যিনি স্যার আছেন, SSC coaching করেন, ওনার সাথে আমি কথাবার্তা বললাম। তো বলার পরে তিনি বুঝতে পারলাম যে এইগুলি হয়তো এখানে কোনো একটা মানে কিছু একটা ভুলবশত বা কিছু একটা তারা মানে ফেক কিছু একটা উদ্দেশ্যে এগুলি বানানো হয়েছে। তো এরপর আমি ওনার সাথে এইগুলি বিষয় নিয়ে আলোচনা করলাম, যাতে এগুলি যে ফ্রড কেসগুলি হচ্ছে, আমার মনে হচ্ছে যে ফ্রডের মতোই ব্যাপারগুলি যাতে ভবিষ্যতে না হয়, আর যে সামনে সবার সামনে চোখে হ্যাঁ, আর যিনি নকুলচন্দ্র দাস, হ্যাঁ, উনি আমার সাথে মানে ফোন করে কথা বলেছিল যে এই যে বিনীত নামের অফারটা তিনি আমার সাথে আমার কাছ থেকে নেবেন।
আজকে কি আরেকটা অফার নিতে আসলো?
তো আমরা ওই মাফিকই ওনাকে মানে অফিসের মধ্যে নিয়ে এসে আজকে হাতে নাতে ধরিয়ে দেওয়ার চেষ্টা করলাম আর কি।
আসে ওই লোকটারে আমরা পুলিশের হাতে তুইলা দেই। তার কাছে বিগত যেই গত রবিবার দিন যে সেই তিনটা অফার সে কালেক্ট করছিল, সেই অফারগুলো প্রত্যেকটা সে আলাদা আলাদা খামে মানে প্যাকেট করা ছিল।
প্যাকেট করা ছিল।
প্যাকেট করার পর সে আসাম রাইফেল, Agartala আসাম রাইফেল ক্যাম্পে চাকরি করে, নামটা কি জানি, উমেশ চন্দ্র নামে একজন লোকের হাতে মানে তাইনের হ্যান্ড ওভার করার জন্য প্রিপারেশন নিছিল।
হ্যান্ড ওভার করবে।
আমরা ওই অফারগুলোও পাই এবং নিলয় চন্দ্র, না, না, নিলয় চন্দ্র, তাইনে আমাদের এই বিষয়ে একটু কোঅপারেশন করে পরবর্তী সময়ে নিলয় চন্দ্র পোস্টম্যান, মরাছড়া পোস্ট অফিসের পোস্টম্যান।
নিলয় চন্দ্র কে? আচ্ছা।
ওনার কোঅপারেশনের সাহায্যেই আমরা এই জিনিসগুলো নিয়ে আমরা ওই TSR-এর যে জওয়ান ছিলেন, nursing assistant first ব্যাটালিয়নের, ওনার সহ আমরা কমলপুর PS-এর হাতে তুইলা দেই।